Technology transfer.
আচ্ছা,
কারণ জাপানে হচ্ছে মেইন কথা হচ্ছে ওদের কাছে টেকনোলজি আছে, এখন আমাদের কাছে কি নাই, টেকনোলজিটা নাই।
টেকনোলজি নেই।
তা এখন আমরা টেকনোলজি ট্রান্সফারটা কীভাবে করব? আমরা এখানে আসতে হবে, আমাদের ইয়াং জেনারেশনটা এখানে আইসা যে গিয়ে সেক্টরে স্কিল হইতে হবে। মেইন কথা স্কিল এবং এই টেকনোলজিটা।
যেমন যেমন স্কিল, যেমন আপনি একটু খালি উদাহরণ দেন কি টাইপের স্কিল বাংলাদেশ থেকে হইলে।
যেরকম খুব খুব সিম্পল, যেরকম আমাদের দেশের এখন সবচেয়ে বড় অভাব হচ্ছে কনস্ট্রাকশন সাইটগুলো।
হ্যাঁ, হুম হুম
কনস্ট্রাকশন সাইটে যেরকম মেট্রো রেল করতেছে জাপানিজরা, এখন সাবওয়ে করতেছে। এখন এই যে টেকনোলজিগুলো, এইটা এখন আমাদেরকে এখানে জাপান থেকে শিখে নিতে হবে, এটা একটা। তারপরে দেশে কাজে, এবং এখানে স্কিল হওয়া মানে হচ্ছে সারা ওয়ার্ল্ড তোমাকে হ্যাঁ ডিমান্ড তৈরি হবে।
দেশে দেশের কাজে লাগানোর সাথে ইন ফিউচারে ডিমান্ড দিবে।
শুধু আমি কনস্ট্রাকশন শুধু না, হ্যাঁ অটোমোবাইল সাইটও বাংলাদেশে মাত্র শুরু হয়েছে অটোমোবাইলের যে যুগটা। হুম, এখন এই অটোমোবাইলের যে টেকনোলজিটা, এই টেকনোলজি জাপান ছাড়া নাই।
হুম
তো এখন আমাকে জাপানে যদি আমি এই জিনিসটা স্কিলে নিতে পারি, তো এটাই আমার সম্পদ। আমি সারা জীবন এই একটা জাপানিজরা একটা কথা বলে, থেনি শোকু আহাইরু, থেনি শোকু, থেনি শোকু, মানে মিনিং হচ্ছে যে আমার হাতে হাত দিয়ে আমি যে কাজটা করব, মানে টেকনোলজিটা যে জানি, এটা তো আমি হাত দিয়ে করবো নাকি।
হুম তেনিশোকু, এর মিনিং কি? হ্যাঁ,
তো এইটা যদি আমি দশ বছর যদি এখানে আমি এটা ট্রেন আপ করি, তাহলে আমি সিক্সটি ইয়ার্সে আমি সিক্সটি ইয়ার্স পর্যন্ত এই একটা জিনিস দিয়ে ভাত খেতে পারবো। এটাকে এই জন্য জাপানে বলে যে যে কোনো কাজ তুমি হাতে কলমে কাজ, তুমি ওইখানে ডিপ্লোমা করছো, সব কিছু করছো, গুড, কিন্তু এইখানে দশটা বছর যদি এখানে যদি এই টেকনোলজিটা শেখা যায় হাত দিয়ে, হ্যাঁ ব্রেন দিয়ে, এখন টেকনোলজি কত অনেক দূর আগায় গেছে।
হাতে হাতে কলমে কাজ। হুম
এখন আমি যদি ওই কাজটা যদি কমপ্লিটভাবে আমি যদি জানি, তাহলে আমি স্কিল হইলাম।
হুম
যেরকম মানুষে বলে যে IT skill, আইটির যুগ তো লগে লগে অনেক চেঞ্জ হইতেছে, এই আসতেছে, জিপিটি আসতেছে অনেক।
এআই আসতে এআই আসতেছে, চ্যাট জিপিটি আসতেছে।
এখন শুধু জাস্ট খালি এইটাই বললাম যে এরকম গৃহ নির্মাণ, গৃহ নির্মাণে আমাদের দেশ অনেক পিছায় আছে। কীরকম একটা বিল্ডিং করতে, দশতলা বিল্ডিং করতে লাগে তিন বছর, জাপানে এটা ছয় মাসে করে দেয়। তো ছয় মাসে আর তিন বছর, তার মানে কি এখানে আমার কস্ট কমায় ফেলাইলাম। ডেভেলপার বেশি দাম কী জন্য চায় যে ভাই আমি তিন বছর লাগে এই একটা বিল্ডিং তৈরি করতে, আমি যদি এটা কনস্ট্রাকশন সাইটে এই যে টেকনোলজি আমরা ব্যবহার করে যদি এই জিনিসটা তিন বছরের জায়গায় আমরা তিন ছয় মাসে আমরা এই বিল্ডিংটা তৈরি করে দিতে পারি, তাহলে দামও কমলো, মানুষও তাড়াতাড়ি কিনলো বেশি।
হুম
মানে মেইন আমি একটাই কথা বলতে চাই, আমিও জাপানে অনেক দিন ধরে, তা আমার সাবজেক্ট হচ্ছে মার্কেটিং ছিল।
হুম মা মার্কেটিং সাইডে ছিলেন, যারা মার্কেটিং এ আছেন তার জন্য কাজ লাগে।
তো হ্যাঁ, তো মেইন আমি হচ্ছি আমি হচ্ছে I am a salesman.
আমাকে যে কোনো প্রোডাক্ট দিব, আমি সেলস করে দেবো।
মামা হচ্ছে মানে আপনি কি নিয়ে বর্তমানে কাজ করতেছেন, বা আমি আমরা জানি আপনি যদি দর্শকদের সাথে শেয়ার করতেছেন করেন যদি,
এখন হুম আচ্ছা, আমি মেনলি এখন যেটা আমি একটু আগে বললাম যে টেকনোলজি ট্রান্সফার, আমি এটা মেনলি চিন্তা করতেছি যে বাংলাদেশের আমাদের দেশের যে ইয়াং ছেলেরা বেকার অবস্থায় আসো, তো এই বেকার ছেলেরা যদি জাপানে যেভাবেই পারো, টিআইটিপি দিয়ে আসো, এসএসডাব্লিউ দিয়ে আসো, ইঞ্জিনিয়ার দিয়ে আসো, যে যেভাবে আসো, আইসা আসো, আসলেই তুমি এখানে একটা সমস্যা অপরচুনিটি সেটেল হবে।
যে যে কোনোভাবে আগে আসো, অনেক অপরচুনিটি পাবা, একটা না একটা ভাবে সেটেল হওয়ার সুযোগ পাবাই।
আগে তুমি টেকনোলজি তুমি এক্সপার্ট হও, কারণ বাংলাদেশে তুমি টেকনোলজি কোনো নাই, তোমার কেউ চাকরি দিবে না। তুমি ওইখানে, আমি একটা কথা বলি, যেটা হইতেছে যে বাংলাদেশে একটা বুয়েট থেকে পাশ করা ছেলেও সত্তর ষাট হাজার এক লাখ টাকা পায়, হ্যাঁ, আচ্ছা ডিপ্লোমা পাশ করে সে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
এক লাখ টাকা পায়,
তো এখন আমি ওই ছেলেকে বলি যে তুমি পাঁচ বছর জাপানে যে টাকাটা কামাইবা, তুমি তিন গুণ তো টাকা কামাইতেছো, এখানে দেড় লাখ টাকা কামাইতেছো, হ্যাঁ, একটা স্কিল পাইতেছো, প্লাস তুমি যে অ্যাসেট তৈরি করতেছো, হ্যাঁ, এই যে তিন গুণ, তিন গুণ মানে পনেরো বছর তুমি যা বাংলাদেশে যে কাজ কাজ করে টাকা সেভ করবা, সেই সেম পাঁচ বছরই তুমি জাপানে করতে পারতেছো, প্লাস আলফা তুমি এখানে স্কিল হইতেছো, তখন তোমার চোখ তোমার তোমাকে ডিমান্ডে মানুষই তোমাকে ডাকবে, তোমাকে স্কিল হতে হবে যে কোনো উপায়ে হোক।
তারপরে যে একটা স্কিল।
এ হচ্ছে আমার বক্তব্য।
তো মামা কি টাইপের স্কিল হইলে মানে মনে করেন থাকে না যে কোনো সেক্টর, যেমন এর মধ্যে মার্কেটিং হোক, অটোমোবাইল হোক, হ্যাঁ ড্রাইভিং হোক, ড্রাইভিং হলো স্কিল, স্কিল ড্রাইভার না।
যে কোনো যে কোনো সেক্টরই, যে কোনো যে কোনো যে কোনো সেক্টর, যে কোনো, হ্যাঁ, যেরকম আমি এখন এই যে ইয়েতে কাগোশিমা নামে একটা এলাকায় আমি কদিন আগে দুইজন, হ্যাঁ, অটোমো অটোমো মানে কার মেনটেনেন্স রিপেয়ার হিসাবে আসবে, ওইখানে লোকের অভাব, লোক নাই, সব বুড়া বুড়ি হয়ে গেছে, হাহাকার করতেছে, লোক নাই।
জাপান তো হাহাকার করতেছে লোকজন,
আর সামনে এখন যে এই যে ভিয়েতনাম, ইন্দোনেশিয়া, এরা এখন আর ওরা ডেভেলপ হয়ে গেছে। ডেভেলপ হওয়াতে এখন আস্তে আস্তে চিন্তা করে যে জাপানে গিয়ে আমি চাকরি করব, ওই একটা জেনারেশন করছে, আর পরের জেনারেশনটাকে আসতে যাচ্ছে। এখন আমাদের সময়, এখন যে সময়টা, এখন থেকে ঠিক তিন থেকে পাঁচ বছরের ভিতরে আমি যেটা চিন্তা করি, এক থেকে দুই লাখ লোক জাপানে আসবে। এখন তুমি আসো আর না আসো, তোমার পাশের লোকে কিন্তু আসবে, আইসা সে প্রফিট পাইতেছে।
কেউ না কেউ দেয়া, কেউ না কেউ দেয়া জাপান ঠিকই চলবে। হ্যাঁ
কারণ এরকম সৌদি আরবে যেরকম বিশ বছর চাকরি করেও সে কিন্তু টাকা টোকা জমায়, কিন্তু অ্যাসেট নিতে পারে না, কোনো স্কিল নিতে পারে না।
স্কিলও থাকে না ওরকম,
কিন্তু জাপান থেকে সে একটাই স্কিল নিতে পারবে। এবং হ্যাঁ, যে কোনো, যেরকম জাপানি ভাষাটা শিখলেও এটাও একটা স্কিল
দেশে গেলেও একটা স্কিল নিয়ে যাবে, দেশে ভালো একটা আর্নিং করতে পারে জাপানিজ টিচার হিসাবে।
আর্নিং করতে পারবে। হ্যাঁ, তো সেই জন্য যে কোনো সেক্টরেই একটু কষ্ট করে লাইগা থাকতে হইব যে আমি এই স্কিলটা আগে রপ্ত করব, রপ্ত করে এইটাকে দিয়ে আমি সারা জীবন যেন ভাত খেতে পারি, এই বক্তব্য।
আচ্ছা, আমাদের আমার দর্শকদের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
Thank, অবশ্যই ধন্যবাদ।
হ্যাঁ, আপনার জন্য অনেক শুভকামনা রইল, সবার জন্য দোয়া করবেন।
ওকে ওকে ওকে, হ্যাঁ ধন্যবাদ, সবাই ভালো থাকবা।
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।
ওকে, ধন্যবাদ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।